আজকের এই বিশ্লেষণে আমরা এমন একটি দাবির গভীরে যাব যা বিশ্বজুড়ে সামরিক বিশেষজ্ঞদের রীতিমতো ভাবিয়ে তুলেছে। একটি সামরিক বিশ্লেষণ বলছে, বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌ আর্মাডাকে মাত্র আধ ঘণ্টারও কম সময়ে নিষ্ক্রিয় করে দেওয়া সম্ভব। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র ৩০ মিনিট। বলা হচ্ছে ঠিক এই সময়টাই নাকি লাগতে পারে ইরানের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের USS Abraham Lincoln carrier strike গ্রুপকে পঙ্গু করে দিতে। আর এটা কোনো জল্পনা কল্পনা নয়, বরং একটি সুনির্দিষ্ট কৌশলগত বিশ্লেষণ। কিন্তু প্রশ্নটা হলো, এটা কিভাবে সম্ভব? যে নৌবহরকে প্রায় অপরাজেয় বলে মনে করা হয়, সেটি কিভাবে এমন একটা অসহায় অবস্থায় পড়তে পারে? চলুন, এই রহস্যেরই গভীরে যাওয়া যাক। আচ্ছা, প্রথমে একবার দেখে নেওয়া যাক এই মার্কিন নৌবহরটা আসলে ঠিক কতটা শক্তিশালী। এই আলোচনার প্রেক্ষাপটে একে কিন্তু সহজেই গোলিয়াথের সাথে তুলনা করা যায়। এর শক্তি প্রায় অবিশ্বাস্য। দেখুন, এর কেন্দ্রবিন্দুতে রয়েছে USS Abraham Lincoln. এটা শুধু একটা জাহাজ না, এটা আক্ষরিক অর্থেই একটা ভাসমান বিমান ঘাঁটি। এর বুকে রয়েছে ৭০টিরও বেশি অত্যাধুনিক যুদ্ধবিমান, যার মধ্যে আছে পঞ্চম প্রজন্মের F-35 আর সুপার হর্নেটের মতো বিধ্বংসী ফাইটার জেট।
আর এই বিশাল ক্যারিয়ারকে একা ছেড়ে দেওয়া হয়নি। একে সুরক্ষা দিতে আর একযোগে আক্রমণ চালানোর জন্য সঙ্গে রয়েছে পাঁচটি মারাত্মক শক্তিশালী ডেস্ট্রয়ার, যা যেন এক দুর্ভেদ্য ক্ষেপণাস্ত্রের দেয়াল তৈরি করে রেখেছে।
আর যদি মোট ফায়ার পাওয়ারের কথা বলি, তাহলে তো মাথা ঘুরে যাবে। এই ডেস্ট্রয়ার আর সাথে থাকা একটি ক্রুজার মিলিয়ে প্রায় ৬৫০-রও বেশি মিসাইল যে কোনো মুহূর্তে ছোড়ার জন্য একদম প্রস্তুত। এক কথায়, একটা চলমান দুর্গ।
মানে কাগজে কলমে দেখলে তো এই শক্তিকে থামানো প্রায় অসম্ভব, যে কোনো দেশকে ভয় পাইয়ে দেওয়ার জন্য যথেষ্ট। কিন্তু এই নির্দিষ্ট পরিস্থিতিতে এই অপ্রতিরোধ্য শক্তিই যেন একটা কাগজে বাঘে পরিণত হয়েছে।
তো এই অবিশ্বাস্য দুর্বলতার পিছনে সবচেয়ে বড় কারণটা কি? একটাই উত্তর, পারস্য উপসাগরের ভৌগোলিক অবস্থান। এই সংকীর্ণ জলপথই মার্কিন নৌবহরের জন্য একটা মরণ ফাঁদ তৈরি করেছে।
ব্যাপারটা হলো, এই পুরো মার্কিন নৌবহরটা ইরানের উপকূল থেকে মাত্র ২০০ থেকে ৩০০ কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। এই সামান্য দূরত্ব মানে হল পুরো বহরটাই ইরানের উপকূলীয় প্রতিরক্ষা ব্যবস্থা, এমনকি সাধারণ র্যাডারেরও আওতায় চলে এসেছে। পালানোর পথ প্রায় বন্ধ।
পরিস্থিতিটাকে এভাবেও ভাবা যায়, একটা বিশাল তিমি মাছকে যদি একটা ছোট বাথটাবে ছেড়ে দেওয়া হয়, তাহলে তার যা অবস্থা হবে, পারস্য উপসাগরের মতো সংকীর্ণ আর অগভীর জায়গায় এই বিশাল ক্যারিয়ারটার অবস্থাও ঠিক তেমনই। ইচ্ছে মতো নড়াচড়া করার বা বিপদ দেখলে দ্রুত সরে যাওয়ার সুযোগ খুবই সীমিত। এই ভৌগোলিক দুর্বলতাটা এতটাই মারাত্মক যে কিছু সামরিক বিশেষজ্ঞ তো সরাসরি বলছেন, মার্কিন ক্যারিয়ারটা এখন ইরানের মিসাইল প্র্যাকটিসের জন্য একটা সহজ লক্ষ্যবস্তু ছাড়া আর কিছুই না।
তো একদিকে যেমন আমেরিকার এই ভৌগোলিক দুর্বলতা, অন্যদিকে ইরান ঠিক এই সুযোগটাকেই কাজে লাগানোর জন্য একটা বিশেষ রণকৌশল তৈরি করেছে। একে বলা হয় অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ার বা অসম যুদ্ধ।
এই কৌশলের একেবারে কেন্দ্রবিন্দুতে রয়েছে saturation attack. নামটা শুনতে জটিল লাগলেও এর মূল ধারণাটা কিন্তু খুব সহজ। ধরুন, প্রতিপক্ষের ডিফেন্স সিস্টেম একবারে 10টা আক্রমণ ঠেকাতে পারে। তখন তাকে যদি একসাথে 50টা আক্রমণ করা হয়, তাহলে কি হবে? তাদের সিস্টেমটা জ্যাম হয়ে যাবে, ভেঙে পড়বে। এটাই হলো saturation attack.
আর এই কৌশলের একটা ভয়ঙ্কর বাস্তব উদাহরণ হল ড্রোনের ঝাঁক। ইরান যেটা করে, তারা হাজার হাজার সস্তা ড্রোন একসাথে পাঠায়, ঝাঁকে ঝাঁকে। আমেরিকার ডিফেন্স সিস্টেম যতই অত্যাধুনিক হোক, তার মিসাইলগুলো অনেক দামি। এই সস্তা ড্রোনগুলোকে আটকাতে গিয়ে একসময় তাদের মিসাইলের ভাণ্ডারই খালি হয়ে যায়।
আর সবচেয়ে চালাকির বিষয় হল, ইরানের কিন্তু পুরো জাহাজটা ডোবানোর কোনো দরকারই নেই। তাদের আসল লক্ষ্য হল ওই রানওয়েটা, যেটাকে ফ্লাইট ডেক বলে। ওখানে যদি একটা মিসাইলও ঠিকঠাক মতো লাগে, তাহলেই কিন্তু 70টার বেশি বিমান এক মুহূর্তে অকেজো হয়ে পড়বে। মানে ক্যারিয়ারের আসল শক্তিটাই এক আঘাতে শেষ।
সব মিলিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এখন এমন একটা ফাঁদে পড়েছে যা শুধু সামরিক নয়, রাজনৈতিকও। আর মজার ব্যাপার হলো, এই ফাঁদটা অনেকটাই তাদের নিজেদেরই তৈরি করা।
পরিস্থিতিটা যে কতটা গুরুতর সেটা বোঝা যায় পশ্চিমা সামরিক বিশেষজ্ঞদের একটা মন্তব্য শুনলে। তারা বলছেন, বিলিয়ন বিলিয়ন ডলারের এই প্রজেক্ট এখন একটা ভাসমান কফিনে পরিণত হচ্ছে।
এর ফলে মার্কিন কমান্ডাররা এখন একটা অসম্ভব উভয় সংকটে পড়েছেন। হয় তারা একটা বিধ্বংসী আক্রমণের ঝুঁকি নেবেন, না হলে সম্মান বাঁচিয়ে পিছু হটবেন। কিন্তু দুটো রাস্তাই কঠিন।
এখন পিছু হটাও কিন্তু কোনো সহজ সমাধান নয়। এর মানে হবে একটা লজ্জার হার মেনে নেওয়া। এর মানে হবে ওই অঞ্চলে ইরানের নৌশক্তিকে একরকম স্বীকার করে নেওয়া। আর সারা বিশ্বে আমেরিকার সুপার পাওয়ার ইমেজটার কি হবে?
তাই সব মিলিয়ে মার্কিন নৌবহরটা যেন একটা ভাসমান জেলখানায় আটকে গেছে। না পারছে সামনে যেতে, না পারছে সম্মানের সাথে পিছু হটতে। আক্ষরিক অর্থেই বন্দী।
তো এই পুরো ঘটনাটা আমাদের কোন দিকে নিয়ে যাচ্ছে? আধুনিক যুদ্ধের ভবিষ্যৎ আর ক্ষমতার ব্যালেন্সের ব্যাপারে এটা আমাদের কি শেখাচ্ছে? এখানে মূল বিষয়টা হল ব্রুট ফোর্স আর স্মার্ট স্ট্র্যাটেজির লড়াই। একদিকে আছে আমেরিকার বিশাল আকার, অঞ্চনান ফায়ার পাওয়ার, আর অন্যদিকে আছে ইরানের স্মার্ট রণকৌশল, কম খরচে বড় ধরনের ক্ষতি করার ক্ষমতা।
তাহলে কি বিশাল আর দামি সুপার ক্যারিয়ারের যুগ শেষ হয়ে আসছে? আজকের এই অ্যাসিমেট্রিক বা অসম যুদ্ধের যুগে এই ভাসমান দুর্গগুলো কি সত্যিই অকেজো হয়ে পড়ছে? এই প্রশ্নটাই এখন সারা বিশ্বের সামরিক বিশেষজ্ঞদের ভাবিয়ে তুলেছে।